হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা ছিল সানডে ভিডিও, মানে রবিবার দিনে গণেশ বিসর্জন যেদিন হয়েছিল সেই দিনের ভিডিও। তো আমি আজকে আপলোড করছি। তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটু শিবাজি পার্কের উদ্দেশ্যে, যাব যাব না যাব যাব না এই ভেবে ভেবে লাস্ট ফাইনালি আমরা গেলাম। তো তারপর আমরা দেখো স্টেশনে চলেও এসেছি, আমরা টিকিটও কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো আমাদের ট্রেন ঢুকে গিয়েছিল, এটা অফলাইনে ট্রেন ছিল, আমরা যেদিকে এটা আমরা অফ সাইডে যাব, তো সেটা তোমরা দেখতে পাবে। এই দেখো ট্রেন ঢুকে গিয়েছে। তো ট্রেনটা আজকে মোটামুটি খালি ছিল, ভিড় ছিল না অতটা। তারপর আমরা অনেকক্ষণ বসে গল্প করছিলাম, কুর্লা যাচ্ছিলাম। তো কুর্লাতে স্টেশনে ঢোকার আগে এই ভিডিও ক্লিপটা নিয়েছি, তো অনেকেই চিনবে তোমরা। তো ওখানে গিয়ে সত্যি কথা বলতে অনেকটা বসে থাকতে হয়েছিল, ওয়েট করতে হয়েছিল। ট্রেন যেহেতু প্রচুর ভিড় ছিল, সত্যি কথা বলতে এখানে ট্রেনে ওঠা একটা বড় মুশকিল ব্যাপার। তারপরে দেখো ট্রেনটা মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছিলো, একটা এক্সপ্রেস যাচ্ছিলো ওটার জন্য। আর এক্সপ্রেসটা এত ফাস্ট যাচ্ছে না, তোমরা হয়তো বুঝতেই পারছো দেখে, মানে কি বলবো, মানে আমি ফোনটা ধরে আছি, আমার ভয় লাগছে এরকম একটা। তো ফাইনালি আমরা কুর্লা স্টেশনে ঢুকে পড়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, ভিডিওটা দেখো পুরোটা, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে কত ভিড়, দেখো এখানে কত ভিড় ট্রেনে। সত্যি কথা বলতে আমরা প্রায় পাঁচটা থেকে ছটা ট্রেন ছেড়েছি, তারপর উঠেছি। তো তারপর আমরা ট্রেনে থেকে নেমে তো অনেকটা হেঁটে এসেছি, দাদরে নেমে ওখান থেকে হেঁটে এসেছি।
দাদা দাদা, ওয়াও।
তো দেখো আস্তে আস্তে দেখলাম একটা কত বড় গণেশ ঠাকুর, বুঝতে পারছো ঠাকুরটা কতটা বড়?
দাদা, আমি ঠাকুরটার ভিডিও করবো।
মানে আমার ফোনে যে আমি ভিডিও করছি আসছে না, ভাবো আমি পুরো চেষ্টা করছি ভিডিওটা নেওয়ার। তো দেখো কত বড় ঠাকুরটার, কতটা সুন্দর। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কারণ একটুখানি ওখান থেকে তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম একটা এই জিনিসটা দেখো, একটা গ্রামের একটা মানে মনে পড়ে গেল গ্রামের কিছু একটা দৃশ্য। তো যাই হোক, তারপর আমরা প্রায় চলেই এসেছি, দেখো চলেই এসেছি, প্রায় নয় আমরা চলেই এসেছি। তো এখানে এসে একটু গল্প করছিলাম। সত্যি কথা বলতে ভেবেছিলাম হয়তো শিবাজি পার্কে অনেক কিছু আছে, মানে যেটা নর্মাল পার্কে থাকে, বসার জায়গা বলো, গল্প করে বাচ্চাদের খেলনা টেলনা এইসব জিনিসগুলো। তো ওখানে গিয়ে দেখলাম না। আর আজকে চৌপাটিতে যে নামবো না, ওখানে না অনেকটা ভিড় ছিল, কারণ আজকে শুধু বিসর্জন হচ্ছিলো, যার জন্য আজকে নামতে দেয়নি কাউকে, জাস্ট যারা বিসর্জন করছিল তাদেরকেই নামতে দিয়েছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে ভিডিওটা। আর একটা দেখো ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাবে দেখো। আর সবথেকে সুন্দর লাগছে এই আকাশটা, দেখো কত সুন্দর লাগছে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল কি বলবো। ওই দেখো বন্ধুরা ব্রিজটা দেখতে পাচ্ছ, ওটা বান্দ্রা থেকে দেখা যায় ওখানে, খুব সুন্দর লাগছিল। তারপর দেখো এখানে কত ঠাকুর বিসর্জন দিতে এসেছিল। আর সত্যি কথা বলতে না জল ছিল না, একটুও একটুও জল ছিল না, জানি না কেন, হয়তো কমে গিয়েছিল জলটা, জোয়ার হয়নি বলে। তো অনেক দূরে দূরে সবাই নিয়ে গেছিলো ঠাকুর। আর তোমরা দেখতে পাচ্ছ জাস্ট যারা ঠাকুর বিসর্জন করছে তাদেরকেই নামতে দেওয়া হয়েছে আজকে। অনেক গার্ড ছিল এখানে, তো তাই আমরা নামতে পারিনি, মনটা একটু খারাপ হয়েছিল। তো ভালোও লাগছিলো, অনেক ঠাকুর বিসর্জন হচ্ছিলো, অনেক ঠাকুর এসেছে, মানে অনেক কি বলবো, সব তো আর ভিডিও ক্লিপ নেওয়া যায়নি, তাই যতটা পেরেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো দেখো তারপর আমরা এখানে অনেকটা দাঁড়িয়ে একটু গল্প করে ঠাকুর বিসর্জন দেখছিলাম। আর এত রোদ ছিল না কি বলবো, বেশিক্ষণ থাকতেও পারিনি, তবে ছিলাম অনেকক্ষণই। আর ঠাকুরগুলো বিভিন্ন রকমের বানিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো অনেক ঠাকুরকে আগেই বিসর্জন দিয়ে দিয়েছে, তো জলটা মানে কমে যাওয়ার ফলে সেই ঠাকুরগুলোকে বোঝা যাচ্ছে যে মানে জলে যেহেতু নেই, ঠাকুরগুলো একটু ওলট পালট হয়ে গেছে। তো তোমরা বলবে কেমন লেগেছে ভিডিওটা। দেখো তো সমুদ্রটাও খুব সুন্দর লাগছিল। তবে তারপর ওখান থেকে আমরা একটু গেলাম, একটা জায়গায় বসলাম, বসে একটু ফালুদা খেয়েছি। নিশ্চয়ই যারা আমার লাইভ দেখছিল তারা জানো। আর এখানের এই মাঠটা এত ভালো লেগেছে। আর এখানে সবথেকে বেশি যেটা ভালো লেগেছে ওই যে লাল লাল মাটিগুলো, ওইটা। তারপর আমরা দেখো দাদরে চলে এসেছি আবার। তারপর ওখান থেকে ট্যাক্সি ধরে কিছু শপিং করেছি, করে ট্যাক্সি ধরে তো ওখান থেকে আমাদের সিউড়িতে চলে এসেছি মার্কেটে আর কি, আমাদের যেখানে আসা সেখানে এসে গেছি। তো তোমরা দেখতেই পাবে আমরা চলে এসেছি। এখানে একটা নাচ হচ্ছিল, এটা দাদরের ভিডিও, মানে দাদরে করেছিলাম এটা। তো এখানে দেখো সবাই নাচানাচি করছে, বিসর্জন দিতে যাবে, খুব ভালো লাগছিল। তারপর দেখো একটা কত সুন্দর গণেশ ঠাকুর, মানে সত্যি কথা বলতে না মুখটা দেখলেই না মন ভরে যায়, এই ঠাকুরের মুখগুলো এমনই হয়, মায়া মায়া, মানে দেখলেই মন ভরে যায়। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেক ঠাকুর দেখেছি আমি,
অনেক দেখেছি। তো আমরা চলে এসেছি বাড়ির সামনে, এটা বাড়ির সামনে ঠাকুর মানে প্যান্ডেল আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।